আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা জানার জন্য চেষ্টা করব প্রতি সোম ও বৃহস্পতিবার নফল সিয়ামের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে। প্রতি সোম ও বৃহস্পতিবার নফল সিয়ামে এমন কি রয়েছে যা আল্লাহ রাসূল জীবনে কখনো কখনো ছাড়েননি, এ ব্যাপারে আমরা সহিহ সুন্নাহর আলোকে সংক্ষিপ্তভাবে জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার দিনে সিয়াম রাখার ব্যাপারে জিজ্ঞেস করা হলে ফাকালা, তিনি বললেন, যালিকা ইয়াউমু ওয়ালিদতু ফীহি, ওই দিনটি এমন দিন যেই দিন আমার জন্ম হয়েছে। ওয়ায়ামু বুইস্তু, এবং ওই দিন আমি নবী হিসাবে প্রেরিত হয়েছি। আও অথবা উনজিলা আলাইয়া ফিহি, ওই দিন আল্লাহ তাআলা আমার প্রতি সর্বপ্রথম ওহী নাজিল করেছেন। অতএব এই হাদিসটির আলোকে আমরা তিনটি বিষয় পেয়েছি। এক হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোমবারে জন্ম হয়েছে। দুই নম্বর হলো এই দিনই তিনি নবী হিসাবে প্রেরিত হয়েছেন। তিন নম্বর হলো যে এই দিনই আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ওহী নাজিল করেছেন। তার মানে এই তিনটা পয়েন্টের আলোকে আমরা এতটুকু জানতে পেরেছি, কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে নফল সিয়াম পালন করতেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আমরা জানার জন্য চেষ্টা করব বৃহস্পতিবারেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সিয়াম রেখেছেন। সোমবার এবং বৃহস্পতিবার নফল সিয়ামের ভিতরে এমন কি রয়েছে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তু'রাদুল আ'মালু ইয়াওমাল ইসনাইন ওয়াল খামিস ফাউহিব্বু আন ইউ'রাদা আমালি ওয়া আনা সাইমুন, রাওয়াহু তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন আমল সমূহ সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়, তাই আমি পছন্দ করি আমার আমল সমূহ পেশ করা হোক এমন অবস্থায় যে আমি সিয়াম পালনকারী। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে আমরা এতটুকু জানতে পারলাম যে প্রতি সোম ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, উপস্থাপন করা হয়। এই জন্য আল্লাহ রসুল সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। অতএব আমাদেরকেও সোমবার এবং বৃহস্পতিবার এই সিয়ামগুলো পালন করা উচিত। সম্মানিত ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও একটি হাদিস, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। তাকে বলা হলো, হে আল্লাহ রসুল, আপনি সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালন করছেন। তিনি বললেন, নিশ্চয়ই সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম বান্দাকে ক্ষমা করেন, কিন্তু যারা বিনা কারণে পরস্পর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে, আল্লাহ বলেন তারা পরস্পরের মীমাংসা না করা পর্যন্ত তাদেরকে ছেড়ে দাও। তার মানে আমরা এই হাদিসটার মাধ্যমে আরেকটু জানতে পারলাম, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। তবে ওই সকল মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না যারা হিংসুক, যারা এক মুসলমান আর এক মুসলমানের সাথে হিংসা করে। এই হিংসুককে আল্লাহ তাআলা সোমবার এবং বৃহস্পতিবার কি করেন না, ক্ষমা করেন না, যতক্ষণ পর্যন্ত তারা দুই ভাই মিলে না যাবে, তাদের হিংসা দূর না করবে, তারা তাদের রাগ অভিমান এটা ভুলে এক কাতারে না বসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, মুসলিম শরীফের অন্য একটি বর্ণনায় এসেছে, তু'রাদুল আ'মালু ফি কুল্লি ইসনাইনি ওয়া খামিস ফায়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল্লা ফি যালিকাল ইয়াউমাইনি লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ইল্লা মুরাআন কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ ফায়ুকালু উতরাকু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা। মুসলিম শরীফের এই বর্ণনায় পূর্বের বর্ণনা অনুযায়ী প্রায় হুবহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সোম ও বৃহস্পতিবার আমল সমূহ আল্লাহর নিকট পেশ করা হয়। ওই দিন আল্লাহ তাআলা এমন প্রত্যেক ব্যক্তিকে ক্ষমা করে দেন যে তার সাথে কোনো শিরক করেনি। এই হাদিসের প্রথম অংশে আমরা এতটুকু জানতে পারলাম, আল্লাহ তাআলা ওই সকল মানুষদেরকে ক্ষমা করে দেন যারা আল্লাহ তাআলার সাথে অন্য কোনো কিছুকে শরিক করেনি, অংশীদার করেনি। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল জান্নাহ, ওই সকল মানুষদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন যারা আল্লাহ তাআলার সাথে অন্যদেরকে শরিক বা অংশীদার সাব্যস্ত করে। অতএব যারা আল্লাহ তাআলার সাথে শরিক অংশীদার সাব্যস্ত করে না, তাদেরকে আল্লাহ তাআলা সোমবার এবং বৃহস্পতিবার রাত্রে ক্ষমা করে দেন। তবে ওই দুইজন মুসলিম ভাইকে ক্ষমা করা থেকে দূরে রাখেন যাদের মধ্যে পরস্পরের প্রতি হিংসা রয়েছে। তিনি বলেন, তারা পরস্পর মীমাংসা না করা পর্যন্ত তাদেরকে ছেড়ে দাও। তার মানে ওই মুসলিম দুই ভাই যতক্ষণ পর্যন্ত পরস্পর মীমাংসা, এই বিষয়টা মীমাংসা না করবে এবং তাদের রাগ অভিমান খুব ভুলে না যাবে, হাসি মুখে দুই ভাইয়ে কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে বর্তমান সময়ে আমার দৃষ্টিতে আমি যতটুকু বুঝি, আমি দেখেছি আলেম সমাজের ভিতরে সবচেয়ে বেশি হিংসা, যত হিংসার পোটলা পাহাড় রয়েছে, হিংসার বস্তাটাও রয়েছে আলেম সমাজের ভিতরে। এক আলেম আর এক আলেমকে তো আমার তো মনে হয় যে টোটালি সহ্যই করতে পারে না, জানি না আল্লাহু আলাম। এই হিংসুক আলেমদের অবস্থা কিয়ামতের দিন কি হবে, এদের শেষ পরিণতি কি হবে? আর যারা অন্য আলেমদেরকে তার মতের বিরোধী হলে, তার মতের বিপক্ষে হলেই তারা কাফের ফতোয়া দেয়, তারা কাফের ফতোয়া দিতে বিন্দু পরিমাণও দ্বিধাবোধ করে না। এই সমস্ত হিংসুক আলেমদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, দোয়া রইল। মুসলিমের অপর বর্ণনায় রয়েছে, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ। সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা সমূহ খোলা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুফতাহু আবওয়াবুল জান্নাহ, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা সমূহ খোলা হয়। তখন ক্ষমা করা হয় এমন প্রত্যেক বান্দাকে যে আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করেনি, তবে সেই লোককেও নয় যার মাঝে, মানে যাদের মাঝে হিংসা রয়েছে এবং তার মুসলিম ভাইয়ের মাঝে হিংসা রয়েছে। ওই সকল দুই শ্রেণীর মানুষকেও আল্লাহ তাআলা ক্ষমা করেন না, মাফ করেন না, যেই মুসলিম দুই ভাইয়ের ভিতরে হিংসা রয়েছে, অহংকার রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত ভাইরা, আমি আপনাদের প্রতি বিনয়ের সহিত আরজ করছি, কারো সাথে যদি আপনার হিংসা থাকে, কারো সাথে যদি আপনার রাগ অভিমান থাকে, তাহলে আপনি তাকে মাফ করে দেন, তার সাথে হাসি মুখে কথা বলেন। রাসূল বলেন, আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, হাসি মুখে কথা বলাও সাদাকা। আপনি যদি কারোর জন্য কল্যাণের দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার কল্যাণ দান করবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। আপনি যদি কাউকে ক্ষমা করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। এই গুণগুলো অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সম্মানিত ভাইরা, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনি যখন সিয়াম পালন শুরু করেন তখন দেখে মনে হয় যেন আর সিয়াম আপনি ছাড়বেন না, আর যখন ছেড়ে দেন তখন মনে হয় যেন আর সিয়াম রাখবেন না। তবে দুটি দিন যদি আপনার সিয়ামের অন্তর্ভুক্ত হয় তখন তো তা পালন করেনি, অন্তর্ভুক্ত না হলেও তখন পালন করেন। তিনি বললেন, কোন দুদিন? সাহাবী বলেন, আমি বললাম সোমবার ও বৃহস্পতিবার। আল্লাহ রসুল বললেন, এ দুটি এমন দিন যাতে আমল সমূহ আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, তাই আমি পছন্দ করি আমার আমল সমূহ পেশ করা হোক এমন অবস্থায় যে আমি সিয়াম পালনকারী। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সোমবার ও বৃহস্পতিবার এই নফল সিয়ামের মাধ্যমে বা এই হাদিসের মাধ্যমে এতটুকু জানতে পারলাম সোমবার এবং বৃহস্পতিবার নফল সিয়ামের কত ফজিলত। একদিক দিয়ে বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আর একদিক দিয়ে ওই সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা সমূহ খোলা হয় এবং সোমবারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। সোমবারেই আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে প্রেরণ করেছেন। সোমবারেই আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাজিল করেছেন। অতএব আমরা সোমবার এবং বৃহস্পতিবার দিনগুলিতে নিয়মিত নফল সিয়াম রাখার জন্য চেষ্টা করব। আর যে সকল বান্দাদেরকে সোমবার এবং বৃহস্পতিবারে ক্ষমা করেন না, এক নম্বর হলো মুশরিক, দুই নম্বর হলো হিংসুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আল্লাহ তাআলার সাথে শিরক করা থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক এবং অপর কোনো ভাইয়ের সাথে যদি আমাদের কোনো হিংসা বিদ্বেষ থাকে আমরা সেই হিংসা বিদ্বেষ দূরে যাই, ভুলে যাই এবং অপর ভাইকে ক্ষমা করে দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে বাস্তব জীবনে আমল করার জন্য তৌফিক দান করুক। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।